জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ীর ভক্তরা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে সবাইকে আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে বৃহস্পতিবারে মা দয়াময়ীর নিত্য পুজো দেখাবো। তো আমাদের গ্রামে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে আমাদের বাড়িতে তো একেবারে তোমার কাদা কাদা হয়ে গেছে। আর আমাদের মা দয়াময়ীর যেখানে পুজো হয়, মানে আমাদের রুমটাতে, তো সেই রুমটা একেবারে বেকার হয়ে গেছে। তোমরা আগের ভিডিওটাতে দেখতে পাবে। তো ঠাকুরঘরটা খুব খারাপ হয়ে গেছিলো, খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো মা সবকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করলো, তারপরে প্রত্যেকটা দেবদেবীকে ভালো করে মুছে নিল, তারপরে জল দিয়ে, তারপরে তোমার ভালো করে ফুল দিয়ে সাজিয়েছে। তারপরে আজকে মা পুজো করতে বসেছে। তো মা দয়াময়ীর নিত্য পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সবাই দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো মা জগৎজননীকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখো মা জগৎজননীর চরণে অনেক ফুল দেওয়া হয়েছে মা জগৎজননীকে। আর দেখো বাবা শিবকে নীলকণ্ঠ ফুল দেওয়া হয়েছে, দূর্বা দেওয়া হয়েছে। মা সতীর বাবা সিদ্ধার্থ গণেশ যেখানে বাস করে ওখানে ত্রিশূলটায় দেখো ফুল দেওয়া হয়েছে। তো দেখো প্রত্যেকটা দেবদেবীকে ফুল দিয়ে দেওয়া হয়েছে। আর মা দেখো রেডি হয়ে গেছে, মা আমার ভিডিও করার আগে রেডি হয়ে গেছে, প্রদীপ টদীপ নিয়ে রেডি হয়ে গেছে। আমি থামিয়ে থুয়েছিলাম, মানে একটু কোনো ভিডিও করতেও দেয় না, শুধু মানে চটজলদি তাড়াতাড়ি সব সময়। তো দেখো মায়ের নিত্য পুজোটা দেখো। মা তুলসী মন্দিরে তোমার প্রদীপ দেখাতে যাবে। জয় মা তুলসী দেবী, জয় শ্রী হরি নারায়ণ।
হরে হরে, হরে রাম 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 হরে হরে। তুমি সবকে ভালো করো মা শীতলা, তুমি সবকে ভালো করো মা পেটকাটি, তুমি সবকে ভালো করো মা বুড়িকালী, তুমি সবকে ভালো করো।
তো দেখো মা তোমার কিছুক্ষণ আগে ভোগ বাড়ালো, দেখো কি অবস্থা হয়েছে, পিঁপড়ে আবার ছেঁকে ধরে নিয়েছে, ভোগ গ্রহণ করছে।
ঠাকুরেন তুমি সবকে ভালো করিও। বিশ্বরূপ গয়া কাশী বৃন্দাবন
তো মায়ের ভোগ বাড়ানোর এটাই হচ্ছে মাহাত্ম্য। দেখো সঙ্গে সঙ্গে পিঁপড়েরা কোথা থেকে চলে আসবে সব ভোগ গ্রহণ করতে।
মা জগদ্ধাত্রী তুমি সবকে ভালো করিও। বাবা জিতবাহন তুমি সবকে ভালো করিও।
দেখো কাদা হয়ে আছে একবারে পুরো।
মা কৃষ্ণকালী
আর গরুটা ডিস্টার্ব করছে আমাকে, মানে চাটতে যাচ্ছে।
লক্ষ্মী বসো মা ঘরে, মা অন্নপূর্ণা লক্ষ্মী বিরাজ করো ঘরে।
এখানে আমাদের ধান আছে, তার জন্য ধানে মা প্রদীপটা দেখিয়ে দিল। সব সময় মোবাইল দেখলে হয়?
পড়াশোনা করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। মা দয়া করিও, ভিক্ষা দিও, পৃথিবীর লোককে ভালো করিও, পৃথিবীর লোককে কোল ভরে দিও। তোমার চরণে সবে আসবে মা, তুমি ভিক্ষা দিও। ভাতার বেটাকে আমারও ভালো থিও, হাতে পাই মা, তুমি আমার মা, তুমি আমার বাবা, ভিক্ষা দিবে মা, দুঃখ কেটে দিবে।
হ্যাঁ, তো মা ঘরেও দেখো দেখে নিচ্ছে,
মা লক্ষ্মী বসমা ঘরে মা
ওখানে আমাদের চাল আছে, তার জন্য চালেও দেখে নিচ্ছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে হরে।
রজে দেখিয়ে নিচ্ছে ধূপকাঠি, মানে প্রত্যেকটা দেবদেবীকেই মা ধূপকাঠি দেখিয়ে নিচ্ছে। আর প্রদীপ, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। শিবের সোনা এখন মোবাইল দেখবে, তার জন্য কাঁদছে।
নারায়ণ জয় গুরু মা দয়াময়ী, দয়া করিও বাবা শিব।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা তারা মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়, জয় মা দক্ষিণ কালিকা মা ভবতারিণী মা কালীঘাটের কালী মায়ের জয়, জয় বা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় বা সাধক বামদেবের জয়, জয় বা কমলাকান্তের জয়, জয় শ্রী রামপ্রসাদের জয়। নেবে প্রত্যেকটা দেবদেবীর উদ্দেশ্যে।
গণেশ, মা শ্মশান, মা শীতলা, মা পেটকাটি, মা বুড়িশ্বরী, মা ষষ্ঠী ঠাকুরেন, বিশ্বরূপ জগৎবাসী।
তো দেখো মা ভোগ বাড়াচ্ছে, শিবেশও ভোগ দিচ্ছে। দেখো বাবা শিবকেও ভোগ দিয়েছে, বাবা গণেশকেও দিয়েছে। দেখো দেখো কি করছে শিবেশের মজা দেখো। জয় মা দয়াময়ী। তো দেখো ঠাকুর ঘরটা মানে সকালবেলায় এমন অবস্থা হয়েছিল, মা আবার লিকানো মানে লিকালো ভালো করে, প্রত্যেকটা দেবদেবীকে মুছলো। তো দেখো প্রত্যেকটা দেবদেবীকে মা ভোগ দিচ্ছে, আর শিবেশও দিচ্ছে। শিবেশ তাকাও দেখি, তোমার ভিডিও হচ্ছে, তাকাও বেটা। কই রে সোনা, এদিকে তাকাও তাকাও, এই দেখো তোমাকে দেখবে সবাই, তাকাও। দেখো ভোগকে খেয়ে নিল, ও ভোগকে তুলছে আর খেয়ে নিল। এই দেখো কাকে দিচ্ছে, এই তো ছি ছি, এই দেখো এই দেখো মুখে ভরে নিয়েছে। এমা মা দয়াময়ীকে দিতে লেগে মুখে ভরে নিয়েছে। জয় মা দয়াময়ী। মায়ের ভোগ বাড়ানো হয়ে গেল। এই দেখো দেখেছো চোর, আরে বাবারে, কাউ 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 কাউ, কই রে সোনা।
তো মা দেখো সকল দেবদেবীর উদ্দেশ্যে জল অর্পণ করছেন, গ্লাসে গ্লাসে জল দিয়েছে তাও দিচ্ছেন। আর তুলসী পাতা মরে গেছে আমাদের, মানে বাড়িতে আবার নতুন গাছ ছোট ছোট হচ্ছে। তো মা তুলসী গাছের যেগুলো ডাঁটা থাকে সেই ডাঁটাগুলো দিয়েছে। সবাই ভাববে হয়তো কি তুলসী পাতা দেয়নি ভোগে, কিন্তু তুলসী পাতা পাওয়া যায়নি, তার জন্য তুলসী ডাঁটা দিয়েছে, মানে ডালগুলো কেটে কেটে দিয়েছে মা। জয় মা দয়াময়ী। জয় মা জগজ্জননী মায়ের জয়।
নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
না না, নো মাইন্ড দেখতে হয় না, কত নো মাইন্ড দেখবা। তোমার ঠাম্মা পুজো করছে, তুমিও তো পুজো করলা। তোমার বুনি মারবে, দয়াময়ী বকবে, তোমার বুনি বকবে, বলবে শিবেশ ভাই।
হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। বাবা শিবের জয়, জয় বাবা ভৈরবের জয়, জয় বাবা দয়াময়ীর দয়াময়ীর জয়।
জয় মা দয়াময়ী, মা করুণাময়ী জগজ্জননী মা দয়াময়ী। মা দয়াময়ীর ভক্তরা দেখো, মায়ের নিত্য পুজো শেষ হলো, মা এবার প্রণাম করে নিচ্ছেন মা জগজ্জননী মা জগদম্বা দয়াময়ীকে। জয় মা দয়াময়ী কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়, জয় মা দয়াময়ী কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী দক্ষিণেশ্বরী কালিকা, জয় মা দয়াময়ী। সকল দেবদেবীর উদ্দেশ্যে মা প্রণাম করে নিচ্ছেন। এবার ওইদিকে ঘুরে মায়ের নিত্য পুজো শেষ হলো। আজকের নিত্য পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মা যেমন পারে তেমনিভাবেই ভক্তি ভরে ভক্তির সঙ্গে নিত্য পুজোটা করেন। প্রত্যেক দিনই এইভাবেই পুজো দেন।
হরে কৃষ্ণ।
মন্ত্রতন্ত্র দরকার হয় না, ভগবানের উদ্দেশ্যে ভক্তিটাই আসল কথা। আর ভক্তি ভরেই মা কিন্তু পুজো করেন। আর দেখো শিবের সোনা গণেশ বাবাকে নিয়ে চলে এলো। ওই কিনেছিল মেলাতে, কি করবা এখন নিয়ে খেলবে। দেখো ঠাকুরের স্থান থেকে নিয়ে চলে এলো, ওকে পালাচ্ছে, ওই ঘরে নিয়ে যাচ্ছে। তো মা দেখো রজ খেয়ে নিচ্ছে, দেখো এ হাতে রজ নিয়েছে, একটু আমাকেও খাইয়ে দিচ্ছে।
লেরে শিবেশ।
আমরা সবাই রজ খাই, তোমার রজ আমরা মা দয়াময়ীকে প্রচুর মানি, বিশ্বাস করি। আর বিশ্বাস নয়, একেবারে অন্তর থেকে, মানে যে কোনো বিপদ আপদে তোমার এই রজ খাই। বলির জায়গার মাটি এটা, এটাই মায়ের মেন ওষুধ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নিত্য পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী কৃষ্ণ কালী মায়ের জয়।